Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। সকালটা শুরু করছি ধোঁয়া ওঠা গরম চা দিয়ে, আর এতটাই গরম ছিল যে আমার ক্যামেরাটাই ঝাপসা হয়ে গেছে চায়ের মানে ভাপেতে। তো যাই হোক, চা বিস্কুট নিয়ে বসে গেলাম, আর বর চলে গেল কাজে। আর এখানে দেখো আজকে আমি রান্না করেছি ফুলকপি আলু টালু দিয়ে একটা তরকারি, আর এখানে করেছি একটু পেঁয়াজি আর বড়ি টড়ি শিম টিম দিয়ে তরকারি।
তো এখন বাজে 4:35, এই সবে ঘুম থেকে উঠলাম, এসে ছাদে চলে এসেছি, কারণ এই যে জামা কাপড় মেলা আছে এগুলো তুলে নিয়ে যাব সেই জন্য। অন্যদিন শাশুড়ি মা তুলে নিয়ে যায়, আজকে তুলে নিয়ে। আর আমিও এসে ঘুমিয়ে পড়েছিলাম স্কুল থেকে এসে, তো উঠলাম, চলো এগুলো নিচে নিয়ে যাই। এবার সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাটা
সন্ধ্যাবেলা এখানে দেখো চা করতে বসে দিয়েছি, আর আমি যেহেতু লিকার চা খাই তো লিকার চা বসিয়েছি আমার জন্য, আর অন্যদিকে দেখো দুধ চা বসিয়ে দিয়েছি শাশুড়ি মায়ের জন্য। তো শাশুড়ি মা যদিও এখনও গোয়ালে গেছে, গোয়াল থেকে আসলে তারপরে খাবে। অলরেডি চাটাকে আমার আবারও সেকেন্ড টাইম গরম করা লাগবে। তো তারপরে দেখো একটু পড়াশোনা করতে বসে গিয়েছিলাম, অনেক ফাঁকি মারছি আর কি, যেহেতু স্কুলে না খুব একটা চাপ দিচ্ছে না আমাদেরকে, নিজেদের মতো করে ক্লাস নিতে পারছি, আর লেসন প্ল্যানগুলো এক এক করে রেডি করে রাখছি, এই হচ্ছে ব্যাপার। আর রাত্রিরে দেখো সকালে যে ফুলকপির তরকারি করেছিলাম তো সেটাই বেশি হয়েছিল, সেটা দিয়ে আমি মুড়ি খেয়ে নিচ্ছি। বাপিমার অলরেডি খাওয়া হয়ে গেছে, আমি লেট করে খাই। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। ছোট্ট একটি ভিডিও শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও।